Hey guys, welcome back to my channel. তো গাইস একটু রেডি হয়ে গেছি, আজকে পঞ্চমীর দিন একটু বেরোচ্ছি আমরা, একদিন আর বেরোনো হয়নি। এই বছর সবার থেকে লেট হয়েছে, অন্য বছর আমরা তৃতীয়ার থেকেই শুরু হয়ে যায় পুজো ঘোরা, এবার আর হয়নি। আজকে পঞ্চমী, পঞ্চমীর দিন একটু বেরোচ্ছি। তো কোথায় যাই, কটা প্যান্ডেল দেখি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো ওরা বেরিয়ে পড়েছে, আমার বেরোতে একটু দেরি, এর জন্য তাড়াহুড়া করছি। আচ্ছা ঠিক আছে চলো।
তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি দমদম পার্কে। এখান থেকেই আমাদের পুজো দেখা শুরু। তো এখানে পৌঁছাতে পৌঁছাতেই আমরা বেরিয়েছি অনেক রাত্রে করেই, এগারোটার পর পার হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো এখানে এসে গেছি দমদম পার্কে। দেখো তো এখানে তো প্রচণ্ড প্রচণ্ড ভিড়। দেখো ভিড় ভাড়ের তো মানে প্রতি বছরই এরকম ভিড় হয়। তো আমরা ভিড়ের জন্য একটু আগে থেকে আসি, তো যতটাই আগে থেকে আসি ভিড়টা থাকেই। তো এবারও প্রচণ্ড ভিড়, দেখো লাইনে দাঁড়িয়ে যেভাবে সেভাবে করে ঢুকেছি। তো এখানে ভিআইপি পাস বলে কিছু নেই, সব একসাথে। তো এখানে এইভাবেই লাইন ধরে ঢুকতে হয়। তো মোটামুটি বেশ কিছুক্ষণ আমরা লাইন ধরে ঢুকতে পেরেছি। তো এখানে থিম এই এই পুজোটা হলো তরুণ সংঘ। তো এখানে প্রতি বছর দমদমে পাশাপাশি দুটো পুজো হয়, তরুণ সংঘ আর ভারত চক্র। তো প্রথমেই আমরা তরুণ সংঘতে চলে আসলাম। এটা একটা ক্লাব, ক্লাবের পুজো। তো প্রতি বছরই কিছু না কিছু একটা থিম করে, তো এইবারও করেছে। মোটামুটি খুব ভালোই ছিল, কিন্তু ভালোভাবে যে বুঝে শুনে দেখবো জিনিসটা, এটা তো কোনো সাধ্য নেই, এত ভিড় ভাড় ধাক্কা ধাক্কি। তো যতটা পারে, আমিও ভিডিও করতে পারিনি, আমার ছেলের বাবা জেনে তেনে করেছে, যতটা পারে করেছে ধাক্কা ধাক্কি। আবার আমার ছোটো ছেলে কুলেও ছিল, যতটা পেরেছে করেছে। তো ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হলো মায়ের মেন মূর্তি ছোটোটা, আর উপরে দিয়েছে বড় মূর্তি, ইসে করে আর্ট করে দিয়েছে এই যে। তো ভালোই ছিল, কিন্তু লাইটিংগুলি আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, একদম অন্ধকার ছিল, কিছু দেখাই যাচ্ছিল না, কেউর মুখ কেউ দেখার মতন কোনো সাধ্য নেই এরকম। তার মধ্যে আরও ধাক্কা ধাক্কি ছিল। তো যাই হোক মোটামুটি ভালো লেগেছে। ধাক্কাতে পুজো তো পুজো ঘুরতে গেলে তো ধাক্কা ধাক্কি হবেই, আর এটা স্বাভাবিক। আর আর এখানে মানে দমদম পার্কে মনে হয় প্রতি বছরই এরকম হয়, এটা স্বাভাবিক। তো আমরা এখান থেকে দেখে বেরিয়ে পড়েছি বন্ধুরা। এখান থেকে বেরিয়ে আমরা যাব ভারত চক্র দেখতে। তো ভারত চক্র দেখতে আমাদের আর লাইন ধরতে হয়নি, আমরা ভিআইপি পাসে ঢুকে পড়েছি, আমার ছোট ছেলের জন্য হয়ে গেছে। তো দেখো এখানে এখানের থিমটা খুব ভালো ছিল, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে।
ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, ভিতরটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই।
ये वाला पेंडल बहुत अच्छा बना है। बोला तरुण संगत है भारत चक्र। पूरा एल ई डी का ऊपर। इसको पकड़ो सीमा, इसको पकड़ो, इसको पकड़ो।